Good morning everyone. সকালবেলায় উঠেই চলে এসেছি মৌমিতাদের বাড়িতে। যেহেতু তৃষানের জন্মদিন, তাই একটু বাজনা নিয়ে বেরোবে, তার জন্যই চলে এসেছি। এদিকে চুমকি বৌদিও চলে এসেছে, আমিও চলে এসেছি। চলো ঘরে গিয়ে দেখি তৃষান কি করছে। কি করছো তুমি? এই গেমটা নতুন ডাউনলোড করলা?
এই গেমটা কোনোদিন খেলিনি।
কোনোদিন খেলোনি?
এই মাইনক্রাফট গেমটা আমি জীবনে খেলিনি।
আচ্ছা।
সব আমাদের রক্ত নিতে হচ্ছে আমাদের গেমের মানুষটাতে।
সেই সেই।
কয়েনের জন্য আমাদের এনার্জি বাঁচানো তো পাকিস্তান ইন্ডিয়া হচ্ছে।
তৃষানকে নিচে নামিয়ে নিয়ে চলে আসলাম। এখন সবাই রেডি, এখন যাব বাইরের দিকে। তাই যে দেখো ওর দিদি ভাইকে চশমা পরে দিচ্ছে। ছোট্ট বাচ্চা হলে হবে কি, বুদ্ধির সাগর। আর ছবি তোলার সময় দেখো কেমন বদমাইশি করছিল, আবার বাইরে এসে নাচানাচি শুরু করে দিয়েছে বাজনার সাথে। আর এই যে ছেলের মা, মাথায় প্রচুর দায়িত্ব নিয়ে আসছে দোকান থেকে মুড়ি চানাচুর কিনে নিয়ে আসছে। আর ছেলের বাবা টাটকা। তা যাই হোক, এখন চলে এসেছি রাস্তার ধারে। এখন আমরা যাব জামতলার দিকে। তা চলো জামতলার দিকে যাই। বাজনার সাথে সাথে নাচা গানা চলছে। আর আমি এখন চলে যাব ফুলের দোকানে। কটা জুঁই ফুলের চেন নেব। ফুল এক্ষুনি সাজানো আছে, ওদের বাড়িতেই যাব সাজানোর জন্য। তাই আমি ফুল টুল নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার সময়তে দেখছি যে ওরা এই যে আমাদের বাড়ির পাশে দোকানে দাঁড়িয়ে আছে, এখনও ওদের নাচ কমপ্লিট হয়নি। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচও দেখে নিলাম। তা চলো ওদের নাচ তোমরা দেখতে থাকো, আর আমি বাড়িতে চলে যাই। আজকের মতো টাটা, বাই বাই।